তিন কালারের জুস আপনাদেরকে আজকে দেখাবো কিভাবে তিন কালারের জুস বানানো যায়। আপনারা চাইলে ঘরে বসে বানাইতে পারবেন। তো চলেন আমরা দেখাচ্ছি আপনাকে কিভাবে কি করতে হবে। এটা হচ্ছে একটা কুকসাই কোম্পানির একটা ফেভারিট জুস। এটা হচ্ছে তিন কালারের জুস, তিন আইটেম থাকে এটাতে। একটা থাকে আপনার আভোকাডো, আরবিতে বলে আভোকাডো, তারপরে যে ম্যাঙ্গো, তারপরে যে আছে উপরে এটা হচ্ছে ফেরোলা, আরবিতে বলে। আসলে আমি বাংলা নামটা সঠিক জানি না, এটা আরবিতে ফেরোলা বলে। তো এই তিন কালার দিয়ে আমরা জুসটা তৈরি করব। তো আপনারা যদি আমার সাথে থাকেন ইনশাল্লাহ পুরো ভিডিওটা যদি দেখেন তাহলে নিশ্চয় আপনারা বাসায় তৈরি করতে পারবেন। চাইলে আপনারা যেখানে থাকেন না কেন একটু চেষ্টা করলে আপনারাও পারবেন। এখানে শেখার মতো এমন কিছুই নেই। দুনিয়াতে আসার আগে কাজ শিখে আসে না, সম্পূর্ণ কাজ দুনিয়াতে আসার পরে শিখে মানুষ আস্তে আস্তে বড় হয়, কাজগুলা শিখে। তো চেষ্টা করলে সবকিছু পারবেন ইনশাল্লাহ। চলুন আমরা জুসটি তৈরি করে নিই, দেখেন আপনারা। তো আমরা প্রথমে নিলাম পেরাওলা, কিছু পেরাওলা নিয়ে নিলাম। এগুলো এখন ব্লেন্ডার করলাম। দেখেন এগুলো এখন ব্লেন্ডার করতেছি আমরা। তো এগুলা কেননা এগুলো আমরা একদম লাস্টে দিতে হবে এই জন্য। তো এখন নিলাম আমি অ্যাভোকাডো। দেখেন অ্যাভোকাডো গুলো আমি সুন্দর করে ব্লেন্ডার করে নিলাম। এখন অ্যাভোকাডো গুলা ফার্স্টে ডালবো আমরা। অ্যাভোকাডো এখন আমাদের প্রায় রেডি। এই যে অ্যাভোকাডো গুলো ডালতেছি এখন। অ্যাভোকাডো ডালা শেষে আমরা তারপরে ডালবো ম্যাঙ্গো। ম্যাঙ্গো ডালার পরে ফেরাওলা। তো অ্যাভোকাডো আমাদের ডালা শেষ, এখন আমরা ম্যাঙ্গো রেডি করতেছি। ম্যাঙ্গোগুলো রেডি হয়ে গেছে, এখন ম্যাঙ্গোগুলো ডালবো। আপনার এই যে ম্যাঙ্গোগুলো ডালতেছি এখন আমি ম্যাঙ্গো ডালতেছি। দেখেন এই যে আমার ম্যাঙ্গো ডালা শেষ। আবার দিতে হবে হানি। এখন ডালতেছি আমি হানি। এই যে দেখেন এখন হানি ডালতেছি, এটা যেটা বলে মধু। এই যে এখন ডালতেছি আমি ফেরাওলা। আপনারা দেখেন এটা হচ্ছে ফেরাওলা আরবি নাম। তো আমি জানি না আসলে বাংলাতে এটা কি বলে, এটা আরবিতে ফেরাওলা বলে। তবে ফাইভ স্টার হোটেল গুলাতে পাবেন ইনশাল্লাহ, ফাইভ স্টার রেস্টুরেন্ট গুলাতে পাবেন। তো এই যে তৈরি করে ফেললাম আমাদের যে কাঙ্ক্ষিত সেই জুসটা, দেখুন কি সুন্দর হয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে তো শেয়ার করে দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে ফেসবুক পেজটা ফলো দিয়ে দিবেন এরকম নিত্য নতুন আরো ভিডিও দেখার জন্য। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।